GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ প্রতিবেদনটি যেমন সকলের শোনার সুযোগ করে দেবেন, তেমনই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের বিশেষ বিষয়, বিহারই পশ্চিমবঙ্গ বিজেপিকে এবার ক্ষমতায় আসার পথ দেখাবে। শুনুন বিস্তারিত। আর মাত্র 15 দিন পর আমাদের প্রতিবেশী রাজ্য বিহার বিধানসভার নির্বাচন। সমস্ত রাজনৈতিক দলই যে যার মতো করে তাদের রাজনৈতিক প্রচারে নেমে পড়লেও কেউই যে সুবিধাজনক অবস্থায় নেই, এটা তারা মনে প্রাণে বুঝে গেছে। কারণ আজও বিহার রয়েছে সেই বিহারেই। নেতা নেত্রীদের শ্রীবৃদ্ধি হলেও আজও বিহারের বিন্দুমাত্র উন্নয়ন হয়নি। তাই বিহারের মানুষের ভরসা একমাত্র নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকারের ওপর। ঠকতে ঠকতে নেতাদের বিশ্বাস আর ভরসা করে নিরাশ হতে হতে বিহারবাসীর পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। তাই তারা নরেন্দ্র মোদী ছাড়া আর কাউকে বিশ্বাস করতে নারাজ। তাদের একটাই লক্ষ্য, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ডাবল ইঞ্জিন সরকার। আর সেটাই যদি বিহারে এবার হয়, বাংলায় তার প্রতিফলন হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই বিশেষজ্ঞদের ধারণা বা বিশ্বাস, বিহারই পশ্চিমবঙ্গ বিজেপিকে এবার ক্ষমতায় আসার পথ দেখাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের প্রিয় চ্যানেলটিকে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, একটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন অনুগ্রহ করে। ধন্যবাদ।